নমস্কার বন্ধুরা, welcome to our channel. পশ্চিমবঙ্গে সুপ্রিম কোর্টের রায়ের ফলে প্রায় 26,000 জন চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয়েছে। সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ যতগুলি আপডেট রয়েছে সমস্ত কিছু আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন একটি পেপার কাটিং, যেটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছে। এখানে 25,753 জনের চাকরি বাতিলে বলি যোগ্যরাও, এমন একটা হেডিং দেওয়া হয়েছে। এখানে লেখা রয়েছে যে যোগ্য ও অযোগ্যদের মধ্যে বাদ বিচার নয়, রাজ্য স্কুলের সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির দিকে আঙুল তুলে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পাওয়া 26,000 শিক্ষক অশিক্ষক কর্মী চাকরি বাতিলের রায় সুপ্রিম কোর্ট বহাল রাখল। কলকাতা হাইকোর্ট এক বছর আগে নিয়োগের দুর্নীতির অভিযোগে 2016 সালে নিযুক্ত 25,753 জন নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক শিক্ষিকা, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মীর চাকরি বাতিল করে দিয়েছিল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ আজ সেই রায় সিলমোহর দিয়ে বলেছে, গোটা নিয়োগ প্রক্রিয়াই কলুষিত হয়ে গিয়েছে, এতটাই কালিমালিপ্ত যে তা সমাধানের ঊর্ধ্বে। এসএসসির দিকে আঙুল তুলে সুপ্রিম কোর্টের বক্তব্য, নিয়োগের অনিয়মের তথ্য ও বিশ্বাসযোগ্য প্রমাণ থাকা সত্ত্বেও স্কুল সার্ভিস কমিশন তার খামতি ও অনিয়ম ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। এই ধামাচাপার ফলে যোগ্য অযোগ্যদের যাচাই ও চিহ্নিত করা কঠিন হয়ে পড়েছে। প্রতিটি স্তরে ক্যামোফ্লাজ ও কারচুপির ফলে তা কার্যত অসম্ভব হয়ে পড়েছে। School service commission Kolkata high court জানিয়েছিল যে 6,276 জন বেআইনিভাবে চাকরি পেয়েছেন। পরে সিবিআইয়ের তদন্তেও অনেক নাম উঠে আসে। সুপ্রিম কোর্টের যুক্তি, পরীক্ষার ওএমআর সিট নষ্ট করে না ফেলা হলে যোগ্য অযোগ্যদের পৃথক করা সম্ভব বলে যুক্তি মেনে নেওয়া যেত। একই সঙ্গে বিচারপতিরা জানান, রায়ের পর্যবেক্ষণ ফৌজদারি তদন্ত প্রক্রিয়ায় প্রভাব ফেলে না। তো পরের কিছু আপডেট আমরা দেখে নেব। নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত যে মামলাটি হয়েছিল সেই নিয়োগ মামলার A to Z। 2021 June তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে শুনানি শুরু হয়েছিল। 22শে নভেম্বর সন্দীপ প্রসাদের করা গ্রুপ ডি নিয়োগ মামলায় প্রথম সিবিআই তদন্তের নির্দেশ। 2021 6 ডিসেম্বর বিচারপতি হরিশ টন্ডন ও বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের ডিভিশন বেঞ্চ সিবিআই নির্দেশ স্থগিত করে প্রাক্তন বিচারপতি রঞ্জিত কুমার বাগের অনুসন্ধান কমিটি গড়ার নির্দেশ দেয়। 2022 15ই ফেব্রুয়ারি গ্রুপ সি নিয়োগে সিবিআই তদন্তের নির্দেশ তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশ স্থগিত করে বাগ কমিটিকে অনুসন্ধানের নির্দেশ ডিভিশন বেঞ্চের। 7 এপ্রিল 2022 নবম দশম শিক্ষক নিয়োগে তদন্তভার সিবিআইকে। 17 মে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতার নিয়োগ বেআইনি জানিয়ে সরানোর নির্দেশ। একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের তদন্তভার সিবিআইকে।
18ই মে 2022 বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চে বাগ কমিটির রিপোর্ট গ্রহণ। সব নিয়োগ দুর্নীতির মামলার তদন্তে সিবিআই। 22শে জুলাই 2022 নিয়োগ মামলায় ধৃত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। 28শে সেপ্টেম্বর 2022 আদালতে প্রথম রিপোর্ট জমা দিয়ে সিবিআইয়ের দাবি, নিয়োগে দুর্নীতি হয়েছে। ওই বছর ডিসেম্বর থেকে 2023-এর মার্চ পর্যন্ত মোট 5000 নিয়োগ বাতিল। 9 নভেম্বর 2023 সুপ্রিম কোর্টের নির্দেশ, কলকাতা হাইকোর্টকে ডিভিশন বেঞ্চ গঠন করতে হবে এবং 6 মাসের মধ্যে এসএসসির সবকটি মামলা একত্রিত করে শুনানিও নির্দেশ দিতে হবে। 12ই ডিসেম্বর 2023 বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির বেঞ্চে মামলার শুনানি শুরু। শেষ শুনানি 20শে মার্চ 2024-এ। 22শে এপ্রিল 2024 রায় ঘোষণা বিচারপতি বসাক এবং বিচারপতি রশিদির বেঞ্চে। ক্যান্সার আক্রান্ত সোমা দাস ছাড়া 2016-র পুরো প্যানেল বাতিল। 3রা এপ্রিল 2025 সুপ্রিম কোর্টের রায়, পুরো 2016-র এসএসসির নিয়োগের প্যানেল বাতিল। এবার দেখে নেব ফেরতের অঙ্ক, কোন শিক্ষককে কত টাকা ফেরত দিতে হবে তাদেরকে অযোগ্য বলে নির্ধারণ করা হয়েছে। নবম দশমের শিক্ষকদের বেতন 45 থেকে 50 হাজার টাকা, 2019 থেকে 2024 পর্যন্ত মোট 17 থেকে 30 লক্ষ টাকা, সঙ্গে 12% সুদ। একাদশ দ্বাদশের শিক্ষকদের বেতন 58 থেকে 60 হাজার টাকা, 2019 থেকে 2024 পর্যন্ত মোট 34.8 থেকে 36 লক্ষ টাকা, সঙ্গে 12% সুদ। গ্রুপ সি গড়ে বেতন 26,000 টাকা, 2019 থেকে 2024 পর্যন্ত মোট বেতন 15.60 লক্ষ টাকা, সঙ্গে 12% সুদ। গ্রুপ ডি গড়ে বেতন 22,000 টাকা, 2019 থেকে 2024 পর্যন্ত মোট বেতন 13.2 লক্ষ টাকা, সঙ্গে 12% সুদ। সব হিসাব টাকায় 2019 সালে কাজে যোগ এবং আদালত 2024 সালে বেতন ফেরত নির্দেশ দিয়েছিল, তাই এটাই ধরা হয়েছে। এবার প্রতিদিন পেপারের একটা কাটিং আমরা এখানে নিয়ে এসেছি। তো প্রতিদিন পেপারে কিছু পয়েন্ট এখানে উল্লেখ করা হয়েছে। 2016 সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল খারিজ, যোগ্য অযোগ্য আলাদা না করে সুপ্রিম কোর্ট 2024 সালের 22শে এপ্রিল হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চের 25,752 জনের নিয়োগ বাতিল করার রায়কেই বহাল রাখল। নতুন নিয়োগ 3 মাসের মধ্যে যোগ্য ও অযোগ্য 25,752 জনের চাকরি বাতিল করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমার বেঞ্চ জানিয়েছে, 3 মাসের মধ্যেই নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। চিহ্নিত অযোগ্যরা নিয়োগ প্রক্রিয়ায় নয়, নতুন নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত অযোগ্যরা অংশ নিতে পারবেন না, তাদের ফেরত দিতে হবে বেতনের টাকাও।
তারপরে বলা হয়েছে নতুন নিয়োগ পর্যন্ত শুধুমাত্র বিশেষভাবে সক্ষমরা বেতন পাবেন। চিহ্নিত অযোগ্য নন এমন যারা চাকরি খোয়ালেন তারা সকলে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে। বয়সের ক্ষেত্রে তাদের ছাড়ও দেওয়া হবে। যারা স্কুলে নিয়োগের আগে সরকারি বা স্বশাসিত সংস্থায় চাকরি করতেন তাদের 3 মাসের মধ্যে পুরনো চাকরি ফেরত দেওয়া হবে। সার্ভিস ব্রেক হবে না, ইনক্রিমেন্টও মিলবে। এবার একটি সংগৃহীত একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এসএসসি সংক্রান্ত কয়েকটি পরিসংখ্যান এক নজরে। 2016 সালের এসএসসির মোট নিয়োগপত্র 25,844টি, তাদের মধ্যে মোট নিয়োগ 25,753। ইন সার্ভিস, যারা আগে সার্ভিস করতেন 425 জন, এরা আগের কর্মস্থলে যোগদান করতে পারবেন। ইন সার্ভিস বাদে মোট নিয়োগ 25,753 থেকে 425 মাইনাস করলে 25,328। ক্যান্সার রোগী সোমা দাস বাদ দিয়ে থাকছেন 25,327। সর্বমোট চাকরি বাতিল 25,327। এই 25,327 জনের মধ্যে নিম্নোক্ত ক্যাটাগরিতে অযোগ্য বিবেচিত হয়েছেন যারা ওএমআর কারচুপি এবং র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন 4,327 জন। এসএসসি সুপারিশ ছাড়াই চাকরি পেয়েছে 2,823 জন। প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও চাকরি পেয়েছেন 1,174 জন। এই তিনটি যোগ করলে দাঁড়ায় 8,324 জন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই অযোগ্য চাকরি প্রাপ্তদের বেতন ফেরত দিতে হবে বার্ষিক 12% সুদ সমেত। অতএব 25,327-এর মধ্যে 8,324 জন অযোগ্য কথাটার মানে এই নয় যে বাকি 17,003 জন যোগ্য। এই 17,003 জন যোগ্য না অযোগ্য এটা নির্ধারণ করা যাচ্ছে না, তাই পুরো প্যানেলটি বাতিল করা হয়েছে।